দীর্ঘ ১৯ বছর পর নিজ জন্মভূমি বগুড়ায় ফিরে আবেগ আপ্লুত হয়ে পড়েন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ২৯ জানুয়ারি দিবাগত রাত ১২টার দিকে বগুড়া শহরের ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেন তিনি। বক্তব্যের শুরুতে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে তারেক রহমান বলেন, প্রায় ২ দশক পর আবার নিজের মাটিতে ফিরে আসার সুযোগ পেয়েছেন তিনি। নিজের ঘরে ফিরে কি বলবেন তা ভাষায় প্রকাশ করা কঠিন বলেও মন্তব্য করেন তিনি। দীর্ঘদিন পর বগুড়াবাসীর সামনে দাঁড়িয়ে আবেগ ধরে রাখতে না পেরে তারেক রহমান বলেন, ১৯ বছর আগে দেশে অবস্থানকালে বগুড়ার মানুষের প্রয়োজন অনুযায়ী উন্নয়নমূলক কাজ বাস্তবায়নের চেষ্টা করা হয়েছিল। শতভাগ সফল না হলেও সরকারের আইন কানুনের ভেতরে থেকে আন্তরিক প্রচেষ্টা ছিল বলে জানান তিনি। বগুড়ার উন্নয়ন কর্মকাণ্ডের প্রসঙ্গ টেনে বিএনপির চেয়ারম্যান বলেন, বনানী মাটিডালি সড়ক প্রশস্তকরণ, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ স্থাপন, গ্যাস সংযোগ স্থাপন, নানা অবকাঠামোগত উন্নয়ন মানুষের চাহিদার ভিত্তিতেই বাস্তবায়ন করা হয়েছিল। তিনি বলেন, বগুড়াকে তিনি সবসময় একটি মডেল জেলা হিসেবে বিবেচনা করতেন। দেশের বাকি ৬৩টি জেলাকে পরিকল্পিতভাবে কিভাবে উন্নয়ন করা যায় তার বাস্তব উদাহরণ ছিল বগুড়া। মানুষের মৌলিক চাহিদাকে গুরুত্ব দিয়ে ধাপে ধাপে জেলার অবকাঠামো গড়ে তোলা হয়েছিল। ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত সময়ের কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, ওই সময়ে বগুড়ার ৭টি সংসদীয় আসনে দেশের অন্যান্য জেলার তুলনায় বেশি উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়েছিল। সে কারণেই বগুড়া তার কাছে একটি মডেল জেলা হিসেবে বিবেচিত। আসন্ন জাতীয় নির্বাচন প্রসঙ্গে তারেক রহমান বলেন, এই নির্বাচন কেবল একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, বরং এটি নির্ধারণ করবে দেশে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত হবে কিনা। তিনি বলেন, দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে ১২ তারিখের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য জনগণকে সচেতন ও দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। এলাকার উন্নয়ন নিয়ে তিনি বলেন, অতীতে বগুড়ার সংসদ সদস্য ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বর্তমানে তিনি অনুপস্থিত থাকলেও একজন এলাকার সন্তান ও ভাই হিসেবে বগুড়াবাসীর পাশে থাকতে চান তিনি। গত ১৫ বছরের বঞ্চনার কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, শুধু বগুড়া নয়, এই সময় পুরো বাংলাদেশ বঞ্চিত ছিল। ভবিষ্যতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে বগুড়া সহ সমগ্র দেশকে একসঙ্গে এগিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি আলতাফুন্নেসা খেলার মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। দীর্ঘদিন পর তারেক রহমানকে কাছে পেয়ে বগুড়াবাসীর মধ্যে ব্যাপক উচ্ছ্বাস ও আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। সমাবেশের শেষ পর্যায়ে তারেক রহমান ৭ জন প্রার্থীর হাতে ধানের শীষ প্রতীক তুলে দিয়ে তাদের পরিচয় করিয়ে দেন।